33 কোটি দেবতায় বিশ্বাসী যারা, তারা ঐক্যবদ্ধ হয়ে গেছে আমাদের বিপক্ষে, অথচ এক রবে বিশ্বাসী যারা, আমরা আজও পারি নাই ঐক্যবদ্ধ হতে আমাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে। ভাই, ইলমি ইখতিলাফ ভিন্ন জিনিস আর অস্তিত্ব রক্ষার প্রশ্ন ভিন্ন জিনিস। ইলমি ইখতিলাফ তো সমাধান হবে আলেম ওলামার মধ্যে, সমাধান না হলে কি হয়েছে? আলেম ওলামারা তারাই দায়িত্ব পালন করবে, এটা তোদের ইলমের দায়িত্বেরই অংশ। একজন এটার পক্ষে দলিল দিবে, আরেকজন দলিল খণ্ডন করবে, আবার সে দলিল দিবে, আবার আরেকজন খণ্ডন করবে, চলতে থাকবে। কিন্তু যখন আমাদের উপর কাফেররা এসে আগ্রাসন চালাবে, তখন কিন্তু দেখবে না কে ওয়াহাবি, কে সুন্নি, কে খারেজি, কে রাজনীতিবিদ, কে অরাজনীতিবিদ, কে কি। এই যে দিল্লিতে যখন দাঙ্গা হয়েছে, মুসলমানদের প্যান খুলে খুলে চেক দিয়ে দিয়ে তাদের উপর নির্যাতন চালিয়েছে। যাদের প্যান খুলে দেখেছে মুসলমানই করা, কারণ আজকাল চেহারা দেখে অনেক সময় মুসলমান চেনা যায় না, নাম শুনে মুসলমান চেনা যায় না, তো নিশ্চিত হবে কিভাবে মুসলমানের বাচ্চা নাকি কোনো হিন্দু খ্রিস্টানের বাচ্চা? তো প্যান খুলে চেক দিয়েছে, যাদেরকে দেখেছে খতনা করা, এদেরকে আর ছাড়ে নাই। এরপর সে কোন ধারার, কোন সার্কেলের, কোন মাসলাকের, কোন মানহাজের, এগুলো আর দেখে নাই। মারতে মারতে কাউকে পঙ্গু করে ছেড়েছে, কাউকে জানে পর্যন্ত মেরে ফেলেছে। এই যে আপনাদের পার্শ্ববর্তী আরাকানের বুকে যে জুলুম হলো, এই যে রোহিঙ্গারা আজও পর্যন্ত উদ্বাস্তু হয়ে রিফিউজ হয়ে এই দেশে অবস্থান করছে, ওদের মধ্যে তো ভিন্ন মত থাকতে পারে, বিভিন্ন মাসলাকের লোক থাকতে পারে, কিন্তু যখন জুলুম হয়েছে তখন কিন্তু দেখে নাই কে কিভাবে আমল করে, কে কোন আদর্শ লালন করে, বংশ পরিচয় মুসলমান, এই অপরাধী তাদের বিরুদ্ধে জেনোসাইড পরিচালনা করেছে। তার মানে দুনিয়ার কুফরি শক্তিগুলো এক হয়ে গিয়েছে। অবাক ব্যাপার হলো, ইহুদি বলেন আর খ্রিস্টান বলেন, ইহুদিরা এক মেরুর জাতি, খ্রিস্টানরা আরেক মেরুর জাতি। খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে ওদের নবীকে মেরেছে কে? ইহুদিরা। আমাদের বিশ্বাস অনুসারে নবী ঈসাকে মারতে পারে নাই, বা রাফাহুল্লাহ ইলাই, কোরআন জানাচ্ছে আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়েছেন, এটা আমাদের আকীদা। কিন্তু খ্রিস্টানদের আকীদা এটা না। খ্রিস্টানদের আকীদা ওদের নবীকে শুলিতে চড়িয়ে মেরে ফেলেছে। তো কে মেরেছে জিজ্ঞাসা করেন খ্রিস্টানকে, বলবে ইহুদিরা মেরেছে। তো একটাবার চিন্তা করেন, যেই ধর্মের নবীকে মেরে ফেলেছে ইহুদিরা, ওই ইহুদিদের সঙ্গে কি এদের প্রেম প্রীতি চলবে না দুশ্মনী চলবে? এই যে আমাদের গরম সুন্নি ভাইয়েরা, হয়তো এখানেও আছেন আমি জানি না, আমাদের বিরুদ্ধে যত গালিগালাজ করে, যত প্রোপাগান্ডা চালায়, শিরোনাম কিন্তু এটাই ব্যবহার করে যে এরা নবীজির দুশ্মন। বলে না নবীজির দুশ্মন? যদিও আমাদের বুকে রক্ত ঝরে নবীর ইজ্জত হেফাজতের জন্য, যদি আমাদেরকে বছরের পর বছর জেল খাটা লাগে আল্লাহ নবীর আদর্শ হেফাজতের জন্য, এমনকি বাংলার জমিনে যতবার বাতিলের চক্ষুশূলে পরিণত হওয়া লেগেছে, সবচাইতে বেশি বাতিলের চক্ষুশূলে পরিণত হতে হয়েছে আমাদেরকে। এমনকি আমাদের আলেম ওলামারা আজও পর্যন্ত পড়ে আছে কারাগারে। আরে কিসের জন্য? আবু জাহালের দালালি করার জন্য তো না, ফেরাউন নমরুদের আদর্শ মানার জন্য তো না, ইয়াজিদের পথকে নিজের পথ বানানোর জন্য তো না, বরঞ্চ সেই নবী, সেই নবীর সাহাবী, সেই নবীর আহলে বাইত, সেই নবীর খোলাফায়ে রাশেদিনের পথে চলার জন্যই তো এত এত জুলুম সওয়ার পরও, এত এত আগ্রাসন সওয়ার পরও আমাদেরকে গালি দেয় যে আমরা নবীর দুশমন। তো মানলাম তর্কের খাতিরে, হ্যাঁ, যে তোমাদের এত ক্ষোভ এ কারণে যে আমরা নবীর দুশমন, তর্কের খাতিরে মানলাম। তো যারা আল্লাহর নবীকে নিয়মিত গালি দেয়, আল্লাহর নবীর নামকেই পৃথিবী থেকে বিতাড়িত করতে চায়, আল্লাহর নবীর আদর্শকে, তার রেখে যাওয়া ইসলামকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চায়, তাদের বিপক্ষে তো ক্ষোভ আরো বেশি থাকা দরকার ছিল, জজবা আরো বেশি থাকা দরকার ছিল। তাদের বিরুদ্ধে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে জিহাদের ময়দানে নেমে আসা দরকার ছিল। কই সেখানে তো নামতে দেখা যায় না। তবে সব ক্ষোভ কি এখানে দুর্বলের বিপক্ষে? আমার লজিকে ধরে না।